বন্ধুরা দেখুন তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই যে সুন্দর করে লোটাসগুলো তৈরি করা। তো আমি আজকে আপনাদের এই লোটাস তৈরি করে দেখাবো, আশা করি সাথেই থাকবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো আজকে আমি আপনাদের লোটাস তৈরি করে দেখাবো, যেগুলো সাধারণত latkan হিসেবে পরিচিত। তো এখন দেখুন এখানে আমি কাপড় নিয়েছি পাঁচ ইঞ্চি এবং চার ইঞ্চি, লম্বায় পাঁচ ইঞ্চি আর চওড়ায় চার ইঞ্চি। তো কাপড়টিকে এভাবে ভাঁজ করে তারপরে আমি একটি সেলাই দিয়ে নিব। দেখুন এভাবে একটি সেলাই দিয়ে নেওয়ার পরে কাপড়টিকে আবার উল্টিয়ে নিতে হবে বন্ধুরা। দেখুন এভাবে একটি সেলাই দিয়ে নিলাম এবং খুবই সহজ, চেষ্টা করলে যে কোনো মানুষই পারবে, যারা জীবনে একেবারে সেলাই করে নাই তারাও পারবে। তো দেখুন আমি এভাবে কাপড়টিকে উল্টিয়ে নিলাম। প্রথমে উল্টিয়ে নেওয়ার পরে দেখুন এই যে এরকমের হয়েছে। এখন এই কাপড়টিকে আমি ডাবল ভাঁজ দিব উল্টিয়ে। দেখুন এভাবে ডাবল ভাঁজ দিব এবং এই যে দুই সেলাইয়ের সাইড একাত্র করব। এই যে দেখুন ডাবল ভাঁজ দিয়ে নেওয়ার পরে এখন আমি প্রথমে এই ফিতেটা আমি এর ভিতরে দিয়ে দিব। এরপরে সুই সুতো দিয়ে ফিতেটিকে এভাবে কাপড়ের সাথে জয়েন্ট দিয়ে নিতে হবে। এভাবে হাত দিয়ে সেলাই করে নিব বন্ধুরা। দেখুন এই সেলাইটা হাত দিয়ে দিতে হবে, কারণ মেশিনে দেওয়া যাবে না, যেহেতু ফিতা জয়েন্ট করব এবং এই সমস্ত কাপড়গুলা সেলাই দিয়ে একেবারে এক জায়গায় নিয়ে আসতে হবে। দেখুন এবং সুই সুতার সেলাইগুলো একটু মজবুত করেই দিতে হবে যাতে ফিতে ছুটে না আসে। এভাবে সেলাই দিয়ে নিলাম। সেলাই শেষে সুইয়ের সাথে এভাবে সুতা দুই তিন প্যাচ দিয়ে তারপরে একটি গিট্টু দিয়ে তারপরে কেটে নিলাম। এখন আবার উল্টিয়ে নিব। দেখুন এই যে উল্টিয়ে নিলাম। এখন এর ভিতরে আমি কিছু তুলো দিয়ে নিব সেলাই করার আগে। তো দেখুন এখানে আমি কিছু তুলো দিয়ে তারপরে আবার সুই সুতো দিয়ে সেলাই করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে latkan. তো বন্ধুরা এই লাটকানগুলো আমরা যারা ব্লাউজের পিছনে বড় গলা দিই তারা তো গলায় এইভাবে বড় গলা দিলে সেই গলার সাথে কিন্তু এরকমের latkan সেলাই করে দেওয়া যায়, বাচ্চাদের জামায় দেওয়া যায়, বিভিন্ন রকমের ডিজাইন করা যায় এবং শাড়ির আঁচলেও কিন্তু এরকমের সুন্দর করে সেলাই করে লাটকানগুলো দেওয়া যায়, তাহলে দেখতে কিন্তু খুব সুন্দর দেখা যায়। তো দেখুন আমি কিন্তু এই যে এখন এই দুই সাইড দিয়ে এভাবে সেলাই করে নিলাম সুই সুতো দিয়ে।
তো আমি আজকে দুই কালারের দুইটি লাটকান আপনাদের বানিয়ে দেখাবো এবং এর আগে আমি আরও অনেকগুলো লাটকান এভাবে বানিয়ে নিয়েছি অফ ক্যামেরায়, সেগুলো আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। দেখবেন দেখতে কতটা সুন্দর। তো বন্ধুরা, আমার চ্যানেলে যারা একেবারে নতুন এখনও সাবস্ক্রাইব করেন নাই, আশা করি আমার এই ভিডিওটি দেখে সবাই সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো, যদি একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন এখন আমি অন্য কালারের আরেকটি লাটকান আপনাদের তৈরি করে দেখাবো। একই নিয়মে একইভাবে কিন্তু এটিও এভাবে সেলাই করে নিতে হবে। দেখুন ফিতা মাঝখানে দিয়ে তারপরে সুই সুতো দিয়ে সুন্দর করে সেলাই করে তারপর আবার উল্টিয়ে নিব। দুইটাই কিন্তু একই রকমের সেলাই করে নিতে হবে বন্ধুরা। এরপরে এটার ভিতরেও আমি তুলো দিয়ে তারপরে আবার সুন্দর করে সেলাই করে দিব। যে দেখুন তুলোগুলো এভাবে ভিতরে দিয়ে তারপরে আবার দুই সাইড দিয়ে সুন্দর করে সেলাই করে নিব, তাহলেই তৈরি হয়ে যাবে লাটকান। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু একেবারেই ছোট, মাত্র পাঁচ মিনিটের ভিডিও। আশা করি সবাই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কেউ টেনে টেনে দেখবেন না। টেনে টেনে দেখলে তাহলে আসলে কিছুই বোঝা যায় না। দেখুন আমার এই সমস্ত লাটকানগুলো কিন্তু সেলাই করা শেষ। এখন আমি সবগুলো লাটকান একত্র করে আপনাদের দেখিয়ে দিলাম। তো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো বন্ধুরা দেখুন লোটাসগুলো দেখতে কতটা সুন্দর হয়েছে। আপনারাও চাইলে এভাবে কিন্তু তৈরি করে নিতে পারেন এবং আপনাদের ছোট ছোট সোনামণিদের জামায় কিন্তু এরকমের লোটাসগুলো বানিয়ে দিয়ে দিতে পারেন, তাহলে দেখতে যেমন সুন্দর দেখা যাবে এবং আপনার সোনামণিও কিন্তু অনেক খুশি হবে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। কথা হবে অন্য কোনো ভিডিওতে। সেই পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।